14,140 ফুট উচ্চতায় অক্সিজেন খুব কম, তার সাথে তীব্র ঠান্ডায় খুব সাবধানে হাঁটতে হচ্ছে। হ্যাঁ, আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক ভারত চীন সীমান্তে। আর ওই দেখুন, সামনেই কাঁটাতারের ওপারে চীনা সৈন্য। এটাই বিখ্যাত নাথুলা পাস, প্রাচীন সিল্ক রোড, যা দিয়ে অনায়াসে যুগ যুগ ধরে মানুষ পণ্য নিয়ে যাতায়াত করেছে। কিন্তু আমাদের এখানে পৌঁছানোর গল্পটা ভীষণ কঠিন ছিল। কিন্তু কেন? সকাল 6টা, গ্যাংটকের হোটেলের জানলা দিয়ে তাকিয়ে দেখি পাহাড়ের বুক চিরে আলো আসছে। আজকের দিনটা স্পেশাল। আমাদের আজকের গন্তব্য নাথুলা পাস, বাবা হরভজন মন্দির আর changu lake. চলুন শুরু করি আজকের viral vromon. এখন আবার এই ঘন কুয়াশা। সকাল 8টায় গাড়ি ছাড়ার পর থেকেই বাধা। জ্যাম থেকে বাঁচার জন্য শর্টকাট নেওয়া হলো, কিন্তু প্রায় 5 কিমি যাবার পরই রাস্তা বন্ধ।
तो वायरल भी हो गया था 3 साल पहले, देखा होगा आप लोगों ने।
क्या होगा?
एवलांच हो गया, पूरा बर्फ था ना यहाँ पे, इसके नीचे कम से कम 70 बंदे दब गए थे। 70 में कुछ बंदे 12-15 बंदे तो ठीक हो गए और सब मर गए। अच्छा। रिच।
আমাদের ফার্স্ট স্টপ এই সুন্দর একটি ঝর্ণা দেখার জন্য, একদম রাস্তার পাশেই। 2 মিনিট মতো দাঁড়িয়ে উপভোগ করলাম।
ये नीचे जितने भी बनाया नहीं, ये मानसरोवर यात्रा के लिए गेस्ट हाउस बना रखा है। ये भी है।
প্রথমে গ্যাংটকের ব্যস্ততা পেরিয়ে পাহাড়ি রাস্তা শুরু হলো। সামনে শুধু আঁকাবাঁকা পথ আর কুয়াশায় ঢাকা আকাশ। গাড়ি যত উঁচুতে উঠছে তাপমাত্রা তত কমছে।
আমাদের ড্রাইভার দাদা গাড়ি থামালেন এই ছোট্ট একটি হোটেলের সামনে। আসুন দেখি এখানে কি কি পাওয়া যায়। এখানে অ্যাডভান্স দিয়ে লাঞ্চ অর্ডার করে যেতে হয়। খাবার এনারে রেডি রাখেন। নাথুলা থেকে ফেরার সময় খাবার পাওয়া যাবে। এখন ব্রেকফাস্টে চা, কফি ইত্যাদি খেয়ে নেওয়া যেতে পারে। শীতের পোশাক এখান থেকে ভাড়াতে নেওয়া যায় বা কিনেও নেওয়া যেতে পারে, তবে দাম একটু বেশি।
मजा आता था। ठंडा तो होगा लेकिन मजा उससे रास्ता बंद नहीं होता ना। अभी इस टाइम मैं तो यूएस को भी बोल देता हूँ, किसी को भी बोल देता हूँ कि इस टाइम ना जाके ना फंसेगा कि ये लेक है, ये लेक है, ये
এটাই লেক, এটা লেক।
changu lake है ये। देखो ड्रोन नहीं उड़ाना, फोटो खींच सकता है। देखो फूल वगैरह मिल गया आपको आते हैं। एक भी गंदगी नहीं होता। यहाँ पे डॉग्स है, वो साफ करता है, चिड़िया भी आके साफ करता है। यहाँ पे मंदिर भी बना रखा है यहाँ पे, किसी को नीचे तक जाने के अलाउ भी नहीं है, यहाँ पे गंदगी नहीं करता। डॉग्स है ना, डॉग्स वो साफ करता है, पत्ता भी आएगा ना वो साफ करता है। यहाँ घास भी खाता है वो, सेम ही गाय जैसे याक के दूध भी पीता है,
একটা সময় আসে যখন রাস্তার পাশে গাছও থাকে না, শুধু বরফ আর পাথর।
इसमें मीट भी खाता है। ठीक है, डाल दीजिए, अच्छा लगेगा ना।
তখন অনুভব করি এটাই হয়তো প্রকৃতির নিষ্পাপ রূপ, প্রকৃত সৌন্দর্য। সঙ্গে সঙ্গে কারো কারো একটু ক্লান্তি, হালকা মাথা ব্যথা। এবার আমরা থামলাম সারথাং নামে এই ছোট্ট একটি জায়গায়। এটা ক্রসিং রোড বলা যায়। একটা রোড বাবা মন্দির হয়ে কুপুপ চলে গেছে, আর একটা রোড নাথুলা যাবে সোজা নর্থে, মাত্র 5 কিলোমিটার। কিন্তু শুধুমাত্র বড় গাড়ি অ্যালাউ করে, তাই আমাদের ছোট গাড়ি পাল্টে বড় গাড়িতে চাপতে হবে।
ওরা 10 জন যাচ্ছে এখন, গাড়িতে আর জায়গা নেই।
পাহাড়ি রাস্তা তখন ধীরে ধীরে আমাদের শরীরের ভেতরে কাঁপুনি ধরাচ্ছে। ঠান্ডা হাওয়া তীক্ষ্ণ হয়ে কাচ ভেদ করে ঢুকছিল গাড়ির ভেতরে। ঠিক তখনই সামনে একটা লম্বা লাইন, গাড়ির পর গাড়ি দাঁড়িয়ে। ড্রাইভার দাদা বললেন, এটাই নাথুলার পরিচয়। হঠাৎ করেই 2 কিলোমিটারের বেশি রোড জ্যাম। আর আমরা গাড়িতে বসে বসে দেখি বরফে মোড়া পাহাড়ের উপর যেন সময় থমকে গেছে।
এই সেই জায়গা যেখানে প্রকৃতি, দেশ আর ইতিহাস একসাথে অনুভব করা যায়।
প্রায় 14,140 ফুট উচ্চতায় পৌঁছে যখন গাড়ি থামল, তখন শ্বাস নিতে একটু কষ্ট হচ্ছিল। ঠান্ডাটা তীব্র, কিন্তু তার থেকেও বেশি শ্বাসরুদ্ধ করছিল সেই দৃশ্য। নাথুলা পাশে কিছু নিয়ম আছে। এটা বিদেশিদের জন্য নিষিদ্ধ, ভারতীয়দের জন্য পারমিট ছাড়া প্রবেশ নিষেধ। আমাদের পাস পারমিট সব ড্রাইভার দাদা রেডি করে রেখেছিলেন। সঙ্গে অক্সিজেন রাখা দরকার যদি কারো সমস্যা থাকে। শরীর খারাপ করলে দীর্ঘক্ষণ থাকাও ঠিক নয়, অক্সিজেনের ঘাটতি এখানে স্বাভাবিক। তবে যদি আপনি শারীরিকভাবে ফিট থাকেন এবং ভাগ্য সহায় হয়, তাহলে একবার এই অভিজ্ঞতা জীবনে অবশ্যই নেওয়া উচিত। কারণ পাহাড়ের অনেক পথ দেখা যায়, কিন্তু সীমান্তের পথ অনুভব করতে হয় হৃদয়ে। এই জায়গাটায় যদি আপনি আসেন, ছবি তুলুন, স্নোবল খেলুন, কিন্তু কিছু সময় একা দাঁড়িয়ে অনুভব করুন আপনি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছেন। কারণ নাথুলা পাস কেবল একটা ট্যুরিস্ট স্পট নয়, এটা একটা অনুভূতি যা হৃদয়ে গেঁথে থাকে সারা জীবন।
নাথুলা আসার মূল আকর্ষণ শুধু বরফ নয়, এই জায়গার গুরুত্ব আর ভারতীয় সেনার উপস্থিতি। আপনার চারপাশে যখন কাঁপুনি ধরানো ঠান্ডা, তখন আপনি যখন দেখেন আমাদের জওয়ানরা কিভাবে দিনের পর দিন, বছরের পর বছর এখানে পাহারায় আছেন, তখন গর্বে বুক ভরে ওঠে। নাথুলা মানে পাহাড়ের পথ। তিব্বতী শব্দ লা মানে পথ। একসময় এখান দিয়েই চলত প্রাচীন সিল্ক রোডের ব্যবসা। ভারত ও তিব্বতের মধ্যে চলত ঘোড়া, পশম, লবণ, চা, কাপড়ের বাণিজ্য।
Lukla view point, Thambi view point, Kumbuk valley, इधर आगे जाके elephant lake,
किधर है? हाँ हाँ
Baba Mandir उधर भी है। दो है ना?
हाँ हाँ, वही बाबा मंदिर, ये तो नया है ना।
हाँ, दो है ना बाबा, हाँ दो है ना बाबा मंदिर।
हाँ।
ওই जाने के लिए परमिशन लेना पड़ेगा ना?
ভারতের জাতীয় পতাকা গর্বের সাথে উড়ছে।
स्टे करते हैं तभी देते हैं।
এবার পৌঁছে গেলাম এমন এক জায়গায় যেখানে গল্প বাস্তবতাকে ছাড়িয়ে যায়। এই মন্দিরটি তৈরি হয়েছে ক্যাপ্টেন হরভজন সিংয়ের স্মরণে, যিনি 1968 সালে দেশের জন্য কর্তব্যরত অবস্থায় প্রাণ হারান। কিন্তু বিশ্বাস করা হয় তার আত্মা এখনও সীমান্তে পাহারা দেয়। এই মন্দিরে প্রতিদিন সেনারা তার জুতো পালিশ করেন, ইউনিফর্ম রাখেন আর রুটিন মতো খাবারও দেন। অনেক সেনার বিশ্বাস রাতের পাহারায় তিনি নাকি উপস্থিত থাকেন। এখানে সব সময় দেশপ্রেমের গান চলছে। বন্ধুরা, এটা হলো changu lake বা সোজা কথায় সোমগো লেক। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,310 ফিট উচ্চতায় অবস্থিত এই হ্রদ বা লেক শীতকালে বরফে জমে যায়। এই হিমশীতল হ্রদের আশেপাশে দাঁড়িয়ে মনে হয় যেন কোনো কল্পনার দেশে এসে পড়েছি। ইয়াক রাইডের অভিজ্ঞতা ছিল এক কথায় অদ্ভুত আর রোমাঞ্চকর। প্রথমে একটু ভয় করছিল, কারণ ইয়াকটা অনেক বড় আর তার গায়ে এতগুলো রঙিন সাজসজ্জা ছিল। কিন্তু একবার উঠতেই বোঝা গেল ওরা অনেক শান্ত আর অভ্যস্ত পর্যটকদের নিয়ে চলতে। একটা ইয়াক কিন্তু বেশ রাগী ছিল, যেটা আমাদের বন্ধুকে গুঁতোও মেরেছে। মজার ব্যাপার হলো, সে ওই ইয়াকের ওপরেই আবার চেপেছিল বদলা নেওয়ার জন্য।
ইয়াকের পিঠে বসে বরফে ঢাকা পাহাড়, হিম বাতাস আর দূরের নাথুলা রোড দেখে মনে হচ্ছিল আমরা যেন কোনো সিনেমার দৃশ্যে ঢুকে গেছি। হালকা দুলুনির মধ্য দিয়ে পাহাড়ি পথে চলার এই অনুভূতি কখনো ভুলব না। আপনারাও যদি এখানে আসেন তাহলে ইয়াক রাইডটা মিস করবেন না। এটা শুধু একটা রাইডই নয়, একটা দারুণ মেমোরি হয়ে থেকে যাবে চিরকাল। আজকের এই অসাধারণ যাত্রাটা এখানেই শেষ করছি। বরফে ঢাকা নাথুলা পাস, রহস্যময় বাবা মন্দির আর অপূর্ব সুন্দর changu lake, সব মিলিয়ে আজকের দিনটা ছিল একেবারে স্বপ্নের মতো। প্রকৃতির এই রূপ, পাহাড়ের নীরবতা আর সেনাবাহিনীর ত্যাগ সব কিছুই হৃদয় ছুঁয়ে গেল। আপনারা যদি এই ব্লগটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনাদের মতামত আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল viral vromon এমন আরও অসাধারণ ভ্রমণের গল্পের জন্য। পরবর্তী ব্লগে দেখা হবে সিকিমের অন্য কোনো প্রান্ত থেকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরে বেড়ান মন খুলে।
भालू भालू कितने लोग थे, तो रोक के दिखाया मैंने।
ধন্যবাদ, আবার দেখা হবে।
बिल्कुल नहीं करता है ना इतना डेंजर नहीं है। भालू भालू
भालू भालू भालू।
चीता भी, चीता इस जंगल से निकाला।
BR BR.
चीता इतना ठंडा में नहीं रह पाता है, भालू तो फिर भी रहता है। चीता थोड़ा नॉर्मल टेम्परेचर में रहता है, वहाँ निकालता है। इसे पकड़ने के लिए निकाला था एक वहाँ पे कितने लोगों को बकरी, वो कुत्ते वत्ते सब खा लेता है वो। खाया और एक आंटी को थोड़ा सा उसको पकड़ने जा रहा था, वो भाग गया, उसको चोट लगा था, तो उसको लेके फॉरेस्ट वाला आके पकड़ के चीता भी खतरनाक है।
अच्छा अच्छा।
हवा चल रहा है वहाँ पे ना, पूरा क्लियर हो गया, जहाँ से आने के मिला था ना।